সোজা সোজা শুরু হয়েছে। ওকে, ফাইনালি আজকে সারাদিন বৃষ্টি হইলেও এখন রোদ আছে। আর বিকালে রোদ ওঠার কারণে বাইরে একটু বের হয়েছি। যাচ্ছি আজকে নতুন একটি জায়গাতে, যদিও আমার জন্য জায়গাটা নতুন না, তবে এই ভিডিওর জন্য জায়গাটা আজকে নতুন। আর আপনারা অনেকেই ফেসবুকে দেখে থাকছেন যে বর্তমানে ফেসবুকে টঙ্গীতে হারবাইদ, মানে হারবাইদের পাশে যে বিল তুরাগ নদী, ওইখানে একটা ব্রিজ হয়েছে। ব্রিজটা খুবই ভাইরাল প্রচুর পরিমাণের। তো সেখানে যাচ্ছি, যদিও সবসময় আমি যাই বাট ভিডিও করা হয় না, আজকে একটু ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আর যেখান দিয়ে যাচ্ছি বিশ্বাস করেন রাস্তার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ রাস্তা, প্রচুর খারাপ অবস্থা। সামনে একটা ব্রিজ আছে, ব্রিজে উঠতে হবে। তো চলেন যাওয়া যাক। দেখছেন কত সুন্দর ভিউ, মানে আকাশটা কত সুন্দর হয়েছে আর আশেপাশের পরিবেশটা কিরকম। হাজার কোটি টাকার ভিউ এটা, হাজার কোটি টাকার ভিউ। আমরা কিন্তু চলে আসছি একদম কাছাকাছি, আর কিছুক্ষণ গেলেই সামনে হচ্ছে তুরাগ নদী, আর তার পাশে হচ্ছে সে ব্রিজটা। আর আমি যদিও এখন আজকে ব্রিজে উঠবো না, পাশে সুন্দর জায়গা আছে হ্যামক টানানোর। আর যদি আমার হ্যামক নাই আমার কাছে, আমি ওইখানে গিয়ে বসে থাকি। আর চলেন আপনাদেরকে একটু নিয়ে যাই।
আসসালামু আলাইকুম। আমি আসছি এখন হারবাইদে। হারবাইদের এখন আমি যে জায়গাটাতে আছি এটা হইতাছে যে ভাইরাল স্পটটা ফেসবুকে, ইউটিউবে, ওইটা আমার পিছনে হয়তোবা দেখা যেতেছে আলোর কারণে। আমি সামনে গিয়ে একটু শর্ট নিয়ে দেখাবো। আর আমি জিসিআর বলছিলাম হ্যামক নিয়ে আসতে, কারণ এটার পাশে সুন্দর একটা জায়গা, এখানে হ্যামক টানানোর মতো। আমার পিছনে যে ভিউটা দেখতেছেন এটা পুরোটা হ্যামক টানানোর মতো নিয়ে একটা জায়গা। এই জায়গায় হ্যামক টানায় প্রচুর বাতাস, এখানে পাশে হইতাছে গিয়া বিল। এখানে আসলে খুবই ভালো লাগবে সাইকেলিং করার পরে একটু হ্যামক টানাইলে।
একটা গুরুত্বপূর্ণ কথা বলে দেই, এখানে যারা আসবেন হারবাইদের ব্রিজ দেখতে বা ব্রিজের ছবি তুলতে, পকেটে অবশ্যই বাংতি টাকা নিয়ে আসবেন। কারণ এখানে উঠতে যে সিঁড়িটা ওইটা পানির মধ্যে আছে। এক চাচা নৌকা বসায় রাখছে এখানে, চাষ করতেছে, হয়তো বা 5-10 টাকা বা 2 টাকা নিতে পারে এখানে। তো সবার কাছে তো বাংতি থাকে না, বাংতি নিয়ে এসেন।
ওকে, আজকের যে ভিউটা দেখলেন কেমন লাগলো, কার কেমন কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু এটা পার্সোনালি খুবই ভালো লাগে জায়গাটা। এটা বর্ষার সিজন থাকুক বা না থাকুক, আমি সবসময় এখানে আসি। আমার অন্য অন্য ভিডিওগুলো যদি কেউ খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন অন্যান্য ভিডিওগুলোর মধ্যে এই জায়গাটার অনেক ভিডিও আছে, আমি ছাড়ছি ভিডিওগুলা। তো জায়গাটা খুবই সুন্দর, আসলে অনেক সুন্দর, না আসলে মানে বুঝতে পারবেন না।
এই তাসিন কিরে যা বললি।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।